বোরহান খান অফিসে কাজ করছিল। এমন সময় অফিসের টেবিলের উপরে পিস্তলটা রেখে পাশের চেয়ারে বসলো রতন। বোরহান খান মুচকি হেসে রতনের দিকে তাকিয়ে বলল, চাঁদা চাইতে এসেছো, কত লাগবে বলো? রতন বলল, পিস্তল দেখেই যখন বুঝতে পেরেছেন চাঁদা চাইতে এসেছি, তখন আপনাকে কিছুটা ছাড় দেওয়া উচিত আমার। 10 লক্ষ টাকা দেবেন, আজকে দেবেন 5 লক্ষ, এক সপ্তাহ পর আসবো, তখন বাকি 5 লক্ষ টাকা দেবেন। তুমি আমার ছেলের বয়সী, আর তোমার নাম হলো রতন, বাবার নাম মজনু সওদাগর, মায়ের নাম করিমন বিবি। রতন অবাক হয়ে গেল, আপনি এত কিছু জানেন কিভাবে? আমি তোমার সম্পর্কে আরো আরো অনেক কিছু জানি, কিন্তু তুমি আমাকে চেনো না, বা তুমি আমার সম্পর্কে কিছুই জানো না। তোমার বাবা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর তোমার মায়ের মাথায় সমস্যা হয়ে যায়। বর্তমানে সে একটা হসপিটালে চিকিৎসাধীন, আর মায়ের চিকিৎসার জন্য তুমি চাঁদাবাজি করছো। আপনি কে? আপনি আমার এত কিছুর খবর জানেন কিভাবে? আমি বললাম না, আমি তোমার অনেক কিছু সম্পর্কে জানি। সত্যি করে বলুন তো, আপনি কিভাবে এসব জানেন? রতন, জীবনে অনেক পাপ করেছো, অনেক মেয়ের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছো। তুমি নিজেই হয়তো জানো না, কলেজ ভার্সিটির লাইফে কত মেয়ের সাথে সম্পর্কের নাটক করে তাদের ইজ্জত হরণ করেছো। তোমার একটা মাত্র আদরের বোন ছিল, সেই বোনটাকেও তোমার কিছু বন্ধু বান্ধব মিলে গণধর্ষণ করে মেরে ফেলেছে। রতন যেন আরো অবাক হয়ে গেল। চাঁদা তুলতে এসে এমন চিন্তার সম্মুখীন হবে সে কখনোই ভাবতে পারেনি। রোহান খানের হাত ধরে বলল, প্লিজ সত্যি করে বলুন, আপনি এসব কিভাবে জানেন? আপনি আসলে কে? আমার পরিচয় দেওয়ার আগে তোমাকে একটা গল্প শুনতে হবে। শোনার সময় আছে? বলুন, আমার সময় আছে। আজ সারাদিন আমি আপনার কাছে বসে থাকবো, আপনি বলুন। দিনটি ছিল 2014 সালের 5ই জানুয়ারি। তোমার সাথে ইতি নামের একটা মেয়ের সম্পর্ক ছিল। তোমরা একটা রেস্টুরেন্টে দেখা করলে, তারপর রেস্টুরেন্টের পাশাপাশি হাত ধরে বসে আছে রতন ও ইতি। দুজনেই মুচকি মুচকি হাসছে। রতন বলল, চলো তোমাকে আমার মায়ের সাথে পরিচয় করিয়ে দিই। কি বলছো, তোমার মায়ের সাথে পরিচয় করিয়ে দিবে? হ্যাঁ, আমি আমার মায়ের কাছে তোমার সব কথা বলেছি। মা তো তোমাকে দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছে। আমার না লজ্জা করছে। কোনো লজ্জা নেই, আমি তোমাকেই বিয়ে করব। আর আমি আমার মাকে বলেছি তুমি হবে তার একমাত্র ছেলের একমাত্র পুত্রবধূ। সত্যি বলছো? সত্যি সত্যি সত্যি, 100 বার সত্যি। ঠিক আছে, তাহলে চলো। রতন ও ইতি হাত ধরে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। বাসার ভেতরে ঢুকতে ইতি অনেকটা অবাক হয়ে গেল। শুনশান নীরব একটা বাড়ি, দেখে মনে হচ্ছে এই বাড়িতে কেউ থাকে না। কি ব্যাপার, তুমি আমাকে কোথায় নিয়ে আসলে? কেন বললাম না, আমার বাড়িতে নিয়ে এসেছি। এত বড় বাড়ি, কিন্তু দেখে তো মনে হচ্ছে কেউ এই বাড়িতে থাকে না। আহা, থাকে থাকে, চলো বাসার ভেতরে চলো, তারপরে দেখতে পারবে। ইতি রতনের সাথে বাসার ভেতরে চলে গেল। বেডরুমে ঢুকে ইতিকে বিছানার উপরে বসিয়ে দিয়ে বলল, তুমি বসো, আমি আম্মাকে ডেকে নিয়ে আসছি, বলে এই রুম থেকে বের হয়ে গেল। ইতি রুমের চতুর্দিকে তাকিয়ে মনে মনে কিছুটা ভয় পেল। এত সুন্দর সাজানো গোছানো একটা বাড়ি, কিন্তু অনেকটাই নীরব। কারণ কি? রতন আমাকে কোথায় নিয়ে আসলো? এমন সময় কানে মোবাইল ধরে রতন কার সাথে যেন কথা বলতে বলতে রুমের ভেতরে ঢুকলো। বিছানার কাছে এসে মোবাইলে বলতে লাগলো, আম্মু তুমি বাসা থেকে চলে যাবে, আমাকে বলে যাবে না? আমি তো আরো ইতিকে নিয়ে এসেছিলাম, তোমার বেডরুমে এসে বসিয়ে রেখেছি। কি বললে, আসতে তোমার আরো 3 ঘন্টা লাগবে? আহা, এই 3 ঘন্টাও বসে থাকবে? আচ্ছা ঠিক আছে রাখো, দেখি ইতি থাকে কিনা। বলেই কান থেকে মোবাইলটা নামিয়ে ইতিকে বলল, দেখো ছোট খালা অসুস্থ, তাকে দেখতে মেডিকেলে গিয়েছে, আম্মু কিছু সময়ের মধ্যেই চলে আসবে, তুমি কি একটু বসবে? আচ্ছা কোনো সমস্যা নেই, আমি বসি। ঠিক আছে তুমি বসো, আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে আসছি। বলেই আবারও রতন রুমের বাইরে চলে গেল। ইতি হাতের মোবাইলটি নিয়ে ভিডিও দেখতে লাগলো। কিছু সময় পর রুমের ভেতর থেকে রতন ডাক দিয়ে বলল, ইতি এদিকে আসো, আমরা খাবার টেবিলে বসে চা খাই। ইতি বিছানা থেকে উঠে রুম থেকে বের হয়ে গেল। খাবার টেবিলের উপর দুটো চায়ের কাপ ও কিছু নাস্তা সাজিয়ে রেখেছে রতন। ইতি পাশে দাঁড়াতেই রতন বলল, এখানে বসো। ইতি চেয়ারে বসলো, রতনও পাশের চেয়ারে বসলো। একটা চায়ের কাপ ইতিকে দিয়ে ইতির দিকে এগিয়ে দিয়ে বলল, সামনে নাস্তা আছে, তুমি নাস্তা খাও, চা খাও। ইতি নাস্তা না খেয়ে চায়ে চুমুক দিচ্ছে আর রতনের সাথে খোশ গল্প করছে। চা খেতে খেতে হঠাৎ যেন মাথাটা এক চক্কর দিল। ইতি চায়ের কাপটা টেবিলের উপরে রেখে রতনকে বলল, বুঝতে পারছি না আমার মাথাটা কেন ঘুরছে। রতনও কিছুটা চিন্তিত হয়ে বলল, কি বলছো, হঠাৎ মাথা ঘুরবে কেন? চলো বেডরুমে চলো, একটু সময় রেস্ট নিলে দেখবে সব ঠিক হয়ে যাবে। ইতি আর কিছু বলল না, মাথা ব্যথায় যেন চোখ খুলতে পারছে না। রতন ইতিকে ধরে তার বেডরুমের দিকে নিয়ে গেল। বিছানায় শুইয়ে দিয়ে বলল, তুমি এখানে কিছুটা সময় রেস্ট করো, আমি বাহিরে আছি। ইতি বিছানায় মাথা রাখার সাথে সাথে অজ্ঞান হয়ে গেল। রতন বুঝতে পারল ইতির আর হুঁশ নেই। শয়তানি একটা হাসি দিয়ে আস্তে করে ইতির পাশে বসলো। বুকের ওড়নাটা টান দিয়ে সরিয়ে মনে মনে বলল, অনেক দিনের ইচ্ছে তোমাকে কাছে পাবার, আজ সেই ইচ্ছেটাও পূরণ হতে যাচ্ছে। বলেই ইতির উপর ঝাঁপিয়ে পড়ল। 2 ঘন্টা পর ইতির হুঁশ ফিরল। সে বুঝতে পারল তার সমস্ত শরীর ব্যথা করছে। আস্তে আস্তে বিছানা থেকে উঠে চারিদিকে তাকিয়ে দেখলো রুমের মধ্যে আর কেউ নেই। বিছানা থেকে নেমে রুম থেকে বের হতেই দেখলো ড্রয়িং রুমের সোফায় বসে রতন সিগারেট খাচ্ছে। ইতিকে দেখে একটা হাসি দিয়ে বলল, আসো আসো, এদিকে আসো। ইতির হাঁটতে কষ্ট হচ্ছে, তবুও আস্তে আস্তে হেঁটে রতনের পাশে সোফায় এসে বসলো। ইতি বলল, আমি বুঝতে পারছি না। রতন বলল, আমার মনে হয় তুমি আমার সাথেই প্রথম শারীরিক সম্পর্ক করলে। ইতি চমকে উঠে বলল, কি বলছো, শারীরিক সম্পর্ক? 2 ঘন্টা তুমি বেহুশ ছিলে, এই 2 ঘন্টায় আমি তোমার সাথে 3বার শারীরিক সম্পর্ক স্থাপন করেছি। এমন কথা শুনে ইতি যেন আর ইতির মধ্যে নেই। তুমি এটা কি করলে রতন? আমি তোমাকে বিশ্বাস করে তোমার বাসায় এসেছি, আর তুমি কিনা আমার ইজ্জত নিয়ে ছিনিমিনি খেললে। তুমি ছাড়া আর আমাকে কোনোদিনও কোনো ছেলে হাতটা পর্যন্ত ধরেনি। আমি তোমাকে মন থেকে ভালোবেসেছি, এর প্রতিদান তুমি এভাবে দিলে। আহা, এমন করে বলছো কেন? আমি তো তোমাকে বিয়ে করব। বোকা মেয়ে, চলো ঔষধ কিনে দেব, ওষুধ খাবে, একদম শরীর ব্যথা কমে যাবে। ইতির চোখের জলই যেন শেষ সম্বল ছিল। আর কোনো কথা সে রতনকে বলতে পারেনি। রতন তাকে নয় ছয় বুঝিয়ে বাসায় পাঠিয়ে দিয়েছিল।
4 মাস পর ইতি বুঝতে পারল তার শরীরের ভেতরে আরেকটি মানুষ বেড়ে উঠছে। কথাটি সে ভয়ে কারো কাছে বলতে পারল না। রতনকে ফোন দিল, কিন্তু রতন তার সাথে দেখা করতে চাইছে না। অনেক অনুনয় বিনয় করার পর রাস্তার মধ্যে দেখা করার সুযোগ মিলল। আমি তোমার সন্তানের মা হতে চলেছি। কথাটি শোনা মাত্রই রতন হাসতে হাসতে বলল, তোমার মতো এরকম আরো কয়েকশো মেয়ের সাথে আমি শারীরিক সম্পর্ক করেছি, তার মানে তো এটা দাঁড়ায় না আমি কয়েকশো সন্তানের পিতা। মেডিকেলে যাও, বাচ্চাটা ফেলে দাও। রতন, তুমি এভাবে বলতে পারলে? আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, আমাদের দুজনের ইচ্ছে আমাদের মাঝে অসংখ্যবার শারীরিক সম্পর্ক রয়েছে। এখন তুমি আমাকে বিয়ে করো। অসম্ভব, কোনোদিনও সম্ভব নয়, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। ইতি অনেক অনুনয় বিনয় করলো, কিন্তু রতনের মন গলাতে পারল না। কান্না করতে করতে সেদিন রতনের কাছ থেকে হয়তো শেষ বিদায় নিয়েছিল ইতি। ওর মামা ওকে তার বাসায় নিয়ে রাখে। ইতির জীবনের ইতি ঘটেছে তোমার ঔরসজাত সন্তানের জন্ম দিতে গিয়ে। ইতি বেঁচে নেই, কিন্তু তোমার সন্তান বেঁচে আছে। করুণ একটা কাহিনী শুনবে? যেদিন তোমার সন্তান নীরবের জন্ম হয় সেদিনই তোমার বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তোমার এক বাবা পৃথিবী থেকে চলে গেলেও আরেক বাবা কিন্তু পৃথিবীতে এখনো আছে। রতনের মনে কিছুটা অনুশোচনার জন্ম হলো। রতনের চোখের পানি ছলছল করছে। রোহান খানের দুহাত ধরে বলল, আপনি কে? ইতি আপনার কি হয়? আমার ছেলে কোথায়? আমাকে ওর কাছে নিয়ে চলুন। আমি ইতি সে হতভাগা মামা। ইতির মৃত্যুর আগে আমার দুহাত ধরে বলেছিল, মামা আমি হয়তো বাঁচবো না, কিন্তু আমার সন্তানটা যেন কোনোদিনও রতনের ছায়াও দেখতে না পায়, ওর পরিচয় কোনোদিনও জানতে না পারে। আমি চাই না আমার সন্তান কোনোদিনও রতনের মতো একটা চরিত্রহীন অমানুষ হোক। প্লিজ আমার সন্তানের কাছে আমাকে নিয়ে চলুন। ওকে না আজকে খুব দেখতে ইচ্ছে করছে। আমি জানি তোমার মধ্যে অনুশোচনাবোধ সৃষ্টি হয়েছে, কিন্তু রতন অনেক দেরি হয়ে গিয়েছে। তোমাকে আমি শুরুতেই বলেছিলাম তুমি তোমার পাপের শাস্তি পাচ্ছ, তুমি তোমার বাবাকে হারিয়েছো, মা থাকতেও যেন নেই। রতন কান্না করতে করতে বলল, আমি ভুল করেছি, আমার সন্তানকে একটিবার আমাকে দেখতে দিন। ড্রয়ার খুলে 5 লক্ষ টাকা বের করে রতনের হাতে দিয়ে বলল, এই টাকাটা নিয়ে চলে যাও, এক সপ্তাহ পরে এসে আবারও 5 লক্ষ টাকা দেবো, কিন্তু কখনো তোমার সন্তানকে খুঁজতে এসো না। রতন অনুনয় বিনয় করতে লাগলো। তার মন আজ হাহাকার করছে সন্তানের জন্য। প্রিয় ভিউয়ার্স, হয়তো গল্পটা এমন নাও হতে পারত, ইতিও রতনের একটা সুখের সংসার হতে পারত। সেই সংসারে ফুটফুট একটা সন্তান হেসে খেলে বেড়াত, কিন্তু রতনের ভুলে আজ সবকিছু এলোমেলো হয়ে গেল। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।